আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন বাজারের battery Lotion আসলে এটা ব্যাটারিতে ব্যবহার করলে পুরনো battery ঠিক হয় কিনা। তাই এই battery Lotion নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। ভিডিওতে থাকবে এই লোশন ব্যবহারের গাইড, এটা আসলে কতটা কাজ করে, সত্যি না ভুয়া, সব তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতে যে লোশন বোতলটি দেখছেন এটি আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে, দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। এই লোশন আজ এই ব্যাটারিতে ব্যবহার করে দেখব আসলে এটা কতটা কাজের। আমার হাতের এই ব্যাটারিটি একটি রিচার্জেবল ফ্যান থেকে খোলা। এই ব্যাটারিটি মূলত খুব কম সময়ে অর্থাৎ তিন থেকে চার মিনিটের মতো চার্জ থাকে, তাই এটা অনেক দিন ধরে ব্যবহার করা হয় না। চলুন ভোল্ট মেপে দেখি। এখানে মাত্র চার ভোল্ট শো করছে মিটারে। এবার ব্যাটারিটির উপরের এই অংশ ঢাকনাটা খুলি। এবার ক্যাপগুলো খুলতে হবে। এখন লোশন এর ভিতরে পরিমাণ মতো দিতে হবে। এই লোশন বোতলে আমার ধারণা মতে অ্যাসিড থাকার কথা, তাই একটু সাবধানে খুলতে হবে। দেখুন বোতল একটু ভেজা ভেজা, যা এটার সিল করা একদমই নিম্নমানের। উপরের এই কভার খুলে এই অংশে একটু কেটে নিতে হবে। এবার পরিমাণ মতো এটি ব্যাটারির ভিতরে দিয়ে ক্যাপগুলো লাগিয়ে দিব। ব্যাস, কাজ শেষ। এবার মিটারে ভোল্ট মেপে দেখব। না, ভোল্ট একই আছে। এবার একটু চার্জ করে দেখি। এবার আবার ভোল্ট মেপে দেখি। হ্যাঁ, এবার এটি ছয় ভোল্টের উপরে শো করছে। কিন্তু আসলে এটি ব্যবহারই কি battery নতুন জীবন ফিরে পায়? উত্তর হলো না, সাময়িক কয়েকদিন। আর মনে রাখবেন, একদম বাদ হওয়া battery হলে এই লোশন দিয়েও কোনো লাভ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান আপনার মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন ইনফরমেটিভ ভিডিও পেতে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।